পলিটিক্স নিয়েই চলে। স্বাভাবিকভাবে ওনার কাছ থেকে এর থেকে বেশি আমি কিছু এক্সপেক্টও করি না। এবং উনি বলবেন সব জায়গাতে, যখনই যাই কিছু হোক, আমার সময় সব ছিল, এই ছিল, আমি এই করেছিলাম, ওই করেছিলাম, অথচ নিজের রাজ্যে শিল্প আনতে পারে। দুর্গাদা, আমাদের আনন্দময় বর্মন, আমাদের জেলার যারা পদাধিকারী এবং অন্যান্য নেতৃত্ব আশেপাশে যারা, তারা সবাই প্রথম থেকেই, সকাল থেকে এখানে লেগে আছেন যাতে মানুষের সহযোগিতা করা যায়। সহযোগিতা আমরা করেছি যতটা সম্ভব। এই সময় মানুষকে বাঁচানো, মানুষকে রেস্কিউ করা এবং তার সাথে পরিবারকে সঠিকভাবে খবর দেওয়া যে তার পরিবারের যিনি ভিকটিম তিনি কোথায় আছেন, এটি বেশি জরুরি বলে আমার মনে হয়।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন টিকাকে তো
এমন একজন মুখ্যমন্ত্রী যিনি পলিটিক্স ছাড়া অন্য কিছু বোঝেন না। দিনে পলিটিক্স, রাতে পলিটিক্স, সবসময় পলিটিক্স নিয়েই চলে। স্বাভাবিকভাবে ওনার কাছ থেকে এর থেকে বেশি আমি কিছু এক্সপেক্টও করি না। এবং উনি বলবেন সব জায়গাতে, যখনই যাই কিছু হোক, আমার সময় সব ছিল, এই ছিল, আমি এই করেছিলাম, ওই করেছিলাম, অথচ নিজের রাজ্যে শিল্প আনতে পারে, নিজের রাজ্যে পরিযায়ী শ্রমিক বন্ধ করতে পারে, নিজের রাজ্য থেকে দক্ষিণ ভারতে লোকের চিকিৎসা করতে যাওয়া আটকাতে পারে। তা আপনি যখন এত কিছু করতে পেরেছেন, তো এগুলো আগে করুন না, নিজের রাজ্যগুলো করুন, নিজের ঘরটা ঠিক করুন, তারপর নয় বাইরেটা দেখবেন।
এখান থেকে সকাল থেকে আপনাদের
দরকার নেই, আমাদের সাংসদ বিধায়করা যথেষ্ট মানবিক।
ডুয়ার্সের মূর্তিতে ধাক্কা খাওয়ার জন্য এক অনন্য পরিবেশ রিসোর্ট পান্থনীর। আমাদের এখানে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ঘরোয়া খাওয়া দাওয়া। এখান থেকে জঙ্গল সাফারি, হাতি সাফারির ব্যবস্থা রয়েছে। মূর্তি, নদী এবং জঙ্গল উপভোগ করার আনন্দ ভাগাভাগি করে নিন আপনার পরিবার, বন্ধু বান্ধবের সাথে। চলে আসুন রিসোর্ট কাম হোমস্টে পান্থনীরে। TV, AC, geyser, laundry service সহ সবকিছুই পাবেন এখানে। স্পেশাল খাবার অর্ডারও দিতে পারেন। আসন্ন বর্ষায় পাচ্ছেন শর্ত সাপেক্ষে স্পেশাল ডিসকাউন্ট। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8777813511।